আসসালামু আলাইকুম। অর্ডার পেয়ে কাজটি শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ। ভেবেছিলাম হয়তোবা অনেক দেরি হবে অর্ডার পেতে, তো আল্লাহর অশেষ রহমতে আমি দুটি ড্রেসের অর্ডার পেয়েছি। তো দুটি শাড়ি থেকে আমি দুটি ড্রেস কেটেছি, একটি বাসন্তী হলুদ কালার, একটি পার্পল কালার। তো আশা করছি কমপ্লিট হওয়ার পরে ড্রেসটি অনেক সুন্দর হবে। তো আমি যখন ভিডিওটি ছাড়তেছি এখন ইতিমধ্যে ড্রেসটি আমার আঁকানো হয়ে গেছে এবং ড্রেসগুলো আমার কাটওয়ার্কের কাজও শেষ হয়ে গেছে। তো একটি ড্রেস আমি সেলাই করতেছি আর একটি কর্মীকে দেওয়ার জন্য রেডি করেছি। তো পুরোটা ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। অন্য একটা ভিডিওতে আমি দেখিয়ে দেব পুরোটা ড্রেস কেমন হয়েছে কাটওয়ার্কের পরে। আর এই ড্রেসগুলোতে আমি এই যে কাটওয়ার্কের জন্য যে কাপড়গুলো নিয়েছি সেগুলো 1 ইঞ্চি করে নিয়েছি। 1 ইঞ্চি কাপড় 1.5 ইঞ্চি কেটে সেলাইয়ের পরে 1 ইঞ্চি যখন আছে কাপড়টি, তারপরে 1 ইঞ্চি পরে পরে আবার এগুলোকে কেটে নিয়েছি কাটওয়ার্ক করার জন্য। কাটওয়ার্কের ভিডিওটি যারা দেখেননি কীভাবে জয়েন দিতে হয়, তো আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, অবশ্যই আপনারা চেক করে নেবেন। আর সামনে যে আমি একটু কাপড় বাড়তি রেখে নিয়েছি পাইপিনের মতো করে দেখাচ্ছে, ওটা কিন্তু হাতারি কাপড়, শুধু একটু বাড়তি করে রেখে তার উপরে কাপড়টি সেট করেছি। তো যেহেতু দুটো কালার থেকে, দুটো থান থেকে মানে তো কাটা হয়েছে কাপড়টি, তো একটার মাঝখানে অন্যটার কালার আসবে আর অন্যটার মাঝখানে আরেকটা কালার যাবে। তো এভাবে কিন্তু মিলাইয়ে ড্রেসটি হবে। এই যে দেখুন, একটার হাতাতে নিচে আসছে বাসন্তী হলুদ কালার আর উপরে গেছে পার্পল কালার। ড্রেসটি অনেক সুন্দর, মাঝে মাঝে কালারটি আসতেছে আবার মাঝে মাঝে চলে যাচ্ছে।
ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে দুটি ড্রেস দুই ধরনের হয়েছে মাঝখানে, কে কে কমপ্লিট ড্রেসটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যে ড্রেসগুলো আমি কর্মীর কাছে পাঠাবো সেগুলো একটু ড্রয়িং করে নিয়েছি। এই যে জামাটার মাঝখানে ড্রয়িং করে নিয়েছি, এটার অন্যতে শুধু ড্রয়িং করা বাদ আছে।
দেখুন, আমি কলম দিয়ে এঁকে নিয়েছি। ফোনে ততটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমি বুঝতে পারতেছি। খুব সুন্দর করে কলকাগুলো দিয়েছি। আমি একটি কলকা শক্ত কাগজে এঁকে নিয়ে তারপরে কেটে নিয়েছিলাম, যাতে করে সবগুলো সমান হয়। কমপ্লিট ড্রেসটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এটাতে আমি উঠাচ্ছি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। পাশে থাকা অল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।